এটা একটা নতুন অ্যাঙ্গেল, এই যে পুলিশ রেখে সেটা আমি এখন জানলাম, আমি এটা ওখানে যোগ করবো। ওনার নাম আমি নিয়েছি, ওনার এলাকা আমি নিয়েছি, সবটা নিয়ে কমপ্লেন করবো।
আর উনি যে বললেন না এতক্ষণ যা পড়েছিল সব তৃণমূলের ক্যাডাররা বসেছিল, মহিলা ক্যাডাররা সব বসেছিল, ওনাকে তো যাচ্ছাই করে কথাবার্তা আরম্ভ করলো। যখন উনি বুঝতে পারলেন যে এনারা সব ক্যাডার, তখন সব পালিয়ে গেল।
এই হচ্ছে পরিস্থিতি ভোট দেওয়ার পরে।
তুলে দেয় এবং অ্যাপারেন্টলি পুলিশ এজেন্টকে ডাকে এবং তারপর তাকে তুলে দেওয়া হয়।
এনে তিনটে আরে দুটো এজেন্টকে তুলে দিয়েছে, মানে পুলিশ প্রথমে ডাকলো, এই এবারে ওরা উঠে এলো, উঠে আসতেই এবারে তৃণমূলের বাহিনী সব ওকে হুমকি হামকা গালাগালি দিয়ে তৃণমূলের বাহিনী সব,
বাহিনী বলতে কারা ছিল?
হয়ে গেছে।
হ্যাঁ গোটা তিরিশ মহিলা মহিলা পুরুষ সব মিলে, মহিলা পুরুষ মিলিয়ে, হ্যাঁ ওটা হুমকি হামকা দিয়ে পরে দেখে নেবো হ্যান ত্যান করে যা যেটা ওরা ব্যবহার করে, হ্যাঁ সেইভাবে ওরা বলে, মানে ওরা তো রীতিমতন ভয় পেয়ে গেছে।
সব মহিলা ছিলেন?
দুটো এজেন্টই উঠে চলে গেছে। আমি গিয়েও ছিলাম এজেন্টের কাছে, ওরা বললো আমার বাড়ি থেকে, ওদের বাড়ি থেকে চাবিও দিয়ে দিয়েছে, দুটো এজেন্টের বাড়িতে চাবি দিয়েছে যে ওরা যেতে পারবে না।
সে এজেন্ট কি এখন বসেছে নাকি এখন এজেন্ট নেই আপনার কাছে?
না না এখনো এজেন্ট নেই, মানে না না
কত নম্বর বুথ এটা?
এজেন্ট বয় চলে গেছে
হ্যাঁ
বুথ নাম্বার কত?
ফিফটি থ্রি ফিফটি।
এটা তিপ্পান্ন, বুথ নাম্বার তিপ্পান্ন।
এটা কটার সময় হয়েছে?
এটা হয়েছে ওই তিনটে, পৌনে তিনটে,
তার আগে অব্দি ঠিকঠাক ভোট চলছে?
হ্যাঁ তার আগে ঠিকঠাক।